আজ আমি বলবো কোন তিনটি ভিটামিন ৪০ বছর পর সবচেয়ে দরকারি আর সেগুলো আপনি কিভাবে ঘরোয়া খাবার থেকে পেতে পারেন সহজে। আপনার বয়স কি ৪০ পেরিয়ে গেছে? তাহলে এই কথাগুলো আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। বয়স বাড়ার সাথে সাথে শরীরের অনেক পরিবর্তন আসে। হাড় দুর্বল হয়, ক্লান্তি বাড়ে, রোগ প্রতিরোধ কমে যায়। আর এই বয়সে কিছু ভিটামিন হয়ে ওঠে একেবারে জরুরি। প্রথমে আসি ভিটামিন ডি এর কথায়। এটা হলো হাড়ের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ভিটামিন। আমাদের শরীরে ক্যালসিয়াম যতই থাকুক না কেন, যদি ভিটামিন ডি না থাকে তাহলে ক্যালসিয়াম শোষিত হবে না, আর তখনই হাড় দুর্বল হবে, কোমরে ব্যথা শুরু হবে, এমনকি ফ্র্যাকচারের ঝুঁকি থাকবে। তাহলে ভিটামিন ডি কোথা থেকে পাবেন? প্রথম ও সবচেয়ে সহজ উৎস হলো রোদ। কিন্তু আমরা অনেকেই দিনের বেশিরভাগ সময় কাটাই ঘরের ভেতরে। আসলে প্রতিদিন সকালবেলায় অন্তত ১৫ থেকে ২০ মিনিট রোদে হাত পা মুখ খোলা রেখে থাকলেই শরীর নিজেই ভিটামিন ডি বানিয়ে নিতে পারে। এছাড়াও কিছু খাবার থেকে ভিটামিন ডি পাওয়া যেতে পারে, যেমন ডিমের কুসুম, গরুর দুধ বা দুধ থেকে বানানো দই, সামুদ্রিক মাছ যেমন সার্ডিন, স্যামন। আমরা ভিটামিন ডি পেতে পারি এসব থেকে। তবে মনে রাখবেন, খাবার থেকে ভিটামিন ডি খুব কম আসে, তাই রোদ না নিলে ঘাটতি থেকে যাওয়ার সম্ভাবনাই থেকে যায়। এরপর আসি ভিটামিন B12, যেটা স্মৃতিশক্তি আর স্নায়ুর জন্য একেবারে অপরিহার্য। এই ভিটামিনের ঘাটতিতে অনেকেই ভুলে যাওয়া, মাথা ঘোরা, ক্লান্তি, এমনকি হাত পায়ে ঝিনঝিনে ভাবের মতো সমস্যায় পড়েন। কিন্তু সমস্যা হলো ভিটামিন B12 গাছ পাতা বা শাকসবজিতে থাকে না, তাই নিরামিষভোজীদের মধ্যে এই ঘাটতি সবচেয়ে বেশি দেখা যায়। তাহলে ভিটামিন B12 কোথা থেকে পাবেন? যেমন দুধ ও দই, ডিম, মাছ, মুরগির মাংস, ছানা, পনির থেকে আমরা ভিটামিন B12 পেতে পারি। যারা একেবারে নিরামিষভোজী তাদের উচিত রক্ত পরীক্ষা করে দেখা আর প্রয়োজনে সাপ্লিমেন্ট নেওয়া উচিত। তৃতীয়টি হলো ভিটামিন সি। এই ভিটামিন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
ফলে সর্দি, কাশি, ভাইরাস, ইনফ্লেমেশন এসব থেকে আমাদের রক্ষা করে। এছাড়াও ত্বককে সুন্দর রাখে আর আমাদের রক্তনালীগুলোকে মজবুত করতে সাহায্য করে। কিন্তু কষ্টের কথা হলো, আমরা সবাই জানি ভিটামিন সি খুব দরকারি, কিন্তু আমরা ঠিকমতো আবার খাই না। ভিটামিন সি প্রতিদিনের খাবার থেকে নিতে হয়, কারণ এটা শরীরে জমে থাকে না। তাহলে ভিটামিন সি কোথা থেকে পাবেন? আমলকি ভিটামিন সি এর পাওয়ার হাউস বলা চলে। পাতিলেবু, এটি খুব সহজে পাওয়া যায়, কিন্তু আবার সবাই খায় না। এছাড়াও আমরা পেয়ারা, কমলা লেবু, কাঁচা লঙ্কা, টমেটো, সবুজ শাকসবজি থেকে প্রচুর পরিমাণে ভিটামিন সি পেতে পারি। প্রতিদিন অন্তত 1 থেকে 2 রকম ফল বা লেবু পানি খেলেই অনেক উপকার পাওয়া যায়। 40 বছর বয়সের পর এই ৩টি ভিটামিন আমাদের শরীরকে ভিতর থেকে রক্ষা করে। যেমন ভিটামিন ডি হাড়কে শক্ত রাখে, ভিটামিন B12 স্মৃতিশক্তি বজায় রাখে এবং ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আপনি যদি এখন থেকেই এই ৩টি ভিটামিন সমৃদ্ধ খাবার খাওয়া শুরু করেন, তাহলে সাপ্লিমেন্ট ছাড়াও সুস্থ থাকা সম্ভব। কিন্তু অবহেলা করলে বয়স বাড়ার সাথে সাথে শরীর একেবারে ভেঙে পড়তে পারে। তাই আজ থেকেই এই ছোট ছোট পরিবর্তনগুলো করুন। শুরু করুন ঘরোয়া খাবার থেকে ভিটামিন নেওয়া। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, আপনার বাবা মা, আত্মীয় স্বজনের সঙ্গে এই তথ্যটা শেয়ার করুন। MediTrek চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।